বিশ্বকাপের মতো বড় আসরে ক্রিকেটারদের দেশ ছেড়ে থাকতে হয় দীর্ঘ সময়। এই সময়ে পরিবারের সঙ্গ থেকে দূরে থাকেন তারা। একঘেয়েমি কিংবা মানসিক প্রশান্তির অভাবে কখনো কখনো প্রভাব পড়ে পারফরমেন্সেও। তবে এই ব্যাপারে বর্তমান সময়ের ক্রিকেট বোর্ডগুলো বেশ সচেতন। ভারতের মতো পরাশক্তির দেশগুলো ক্রিকেটারদের পরিবারকে তাদের সাথে নিয়েই সফরে যাওয়ার সুযোগ করে দিয়ে থাকে। এবার সেই পথেই হাঁটল Bangladesh cricket board B C B. Board জানিয়েছে, আসন্ন বিশ্বকাপে পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। এই বিষয়ে bcb পরিচালক এবং ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান বলেন, পরিবার সঙ্গে রাখার অনুমতি তো আছেই, আমাদের সময় তাও ছিল না। টিম ম্যানেজমেন্ট খুব কড়া ছিল এই বিষয়ে। খেয়াল করলে দেখবেন গত বিশ্বকাপেও আমরা পরিবারকে সঙ্গে থাকতে দিয়েছি, এটা কোনো সমস্যা না। দু হাজার পনেরো বিশ্বকাপ এবং দু হাজার সতেরো icc চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ক্রিকেটাররা পরিবার নিয়েই অবস্থান করেছিল। ওই দুই আসরে টাইগারদের পারফরমেন্সও ছিল সন্তোষজনক। পরিবার পরিজন পাশে থাকলে যে কেউই মানসিক প্রশান্তির অনুভব করেন। ক্রিকেটের মতো পারফরমেন্স ভিত্তিক জয় পরাজয়ের খেলায় মানসিক প্রশান্তির গুরুত্ব বলে শেষ করার উপায় নেই, সেটি বোধগম্য হয়েছে বিসিবিরও। আর তাই ক্রিকেটারদের দিয়েছে বিশ্বকাপে পরিবার নিয়ে থাকার অনুমতি। এই ঘোষণায় ইতি ঘটতে পারে আরও একটি জটিলতার। বিশ্বকাপের আগে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যাবে আয়ারল্যান্ড সফরে। সেখানে ত্রিদেশীয় সিরিজ শেষে বিশ্বকাপে পাড়ি জমালে সব মিলিয়ে অন্তত সত্তর দিনেরও বেশি সময় থাকতে হবে দেশের বাইরে। এ কারণে ক্রিকেটাররা আয়ারল্যান্ড সফর শেষে দেশে এসে পাঁচ থেকে ছয় দিন কাটিয়ে এরপর ধরতে চেয়েছিলেন ইংল্যান্ডের তথা বিশ্বকাপের বিমান। বোর্ড কর্তাদের এতে সায় ছিল না বললেই চলে। তবে ক্রিকেটারদের পরিবার প্রীতি কাটাতে যেহেতু পরিবারকে সাথে থাকার অনুমতি দেওয়াই হয়েছে, এবার তাহলে ক্রিকেটাররা খুশি মনেই আগেভাগে ইংল্যান্ডে পাড়ি জমিয়ে বিশ্বকাপ প্রস্তুতি নিতে পারবেন।